আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। সকাল থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন, ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড়। আর কয়েক ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 12 মে সোমবার এবং আগামীকাল 13 মে মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আগামী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি, আর এটি বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গের যে কোনো উপকূলে আঘাত আনতে পারে আগামী 25 তারিখের মধ্যে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট একই সঙ্গে ঢাকা বিভাগের বেশ কটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের বেশ কটি জেলাতে গতকাল রাত থেকে কিন্তু বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি দফায় দফায় হতে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ত্রিশাল, কিশোরগঞ্জ, ভালুকা, কটিয়াদি, কাপাসিয়া, তারপর হচ্ছে নরসিংদী, একই সঙ্গে হাবিবগঞ্জ, নাসিরনগর, ইটনা, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, তারপর হচ্ছে সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট, সারকাই, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ এই অঞ্চলে বেশ করে জেলাতে এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে আছে দুপুর বা বিকেলের মধ্যে ঢাকা বিভাগের ঢাকা, তারপরে ডেমরা, বানিস্থলী, টাঙ্গাইল, নাগপুর, শিবালয়, ফরিদপুর, দোহার, বালিয়াকান্দি, বেয়ারা, তারপরে হচ্ছে সিরাজগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর বা বিকেলের মধ্যে। একই সঙ্গে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর মাদারীপুর, তারপর হচ্ছে টঙ্গীপাড়া, গোপীনাথপুর এই অঞ্চলে দুই এক স্থানে আছে বিকেল বা দুপুরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। অপরদিকে দেখা যাচ্ছে যে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, তারপর হচ্ছে নন্দীগ্রাম, তারপর তারাস এই অঞ্চলে বেশ করে জেলাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ সন্ধ্যার মধ্যে। অপরদিকে খুলনা এবং বরিশাল বিভাগে সেরকম বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের দেখা মেলেনি গত কয়েকদিন ধরে। তবে যে তীব্র গরমের তীব্রতা ছিল সেটা কিন্তু অনেকটা হ্রাস পেতে শুরু করেছে। এর কারণ হলো দেশের 6টি বিভাগে কিন্তু গতকাল রাত থেকেই কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। তার ফলে কিন্তু খুলনা এবং বরিশাল বিভাগে যে চলমান তীব্র ভ্যাবসা গরম ছিল সেটা কিন্তু অনেকটাই হ্রাস পেতে শুরু করেছে। তবে আজ বিকেল বা সন্ধ্যার দিকে মেহেরপুর, শৈলকুপা, চুয়াডাঙ্গা, যশোর, নড়াইল, একই সঙ্গে রয়েছে খুলনা, সাতক্ষীরা, মাগুরা, শ্যামনগর এই অঞ্চলের দুই এক স্থানে আজ সন্ধ্যা বা রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা আর কিছুক্ষণ অপেক্ষা করুন যারা খুলনা বিভাগে রয়েছেন তাদের জন্য। আর যারা রয়েছেন বরিশাল বিভাগে, আর আজ বিকেল বা সন্ধ্যার দিকে বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, তারপর হচ্ছে ভোলা, তারপর হচ্ছে চরফ্যাশন, তারপর হচ্ছে কাউখালী, মীরহাজীগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া এই অঞ্চলেও দুই এক স্থানে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে খণ্ড খণ্ড বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের সাতকানিয়া, তারপরে রাজস্থলী, বিলাইছড়ি, তারপর রাঙ্গামাটি, রংধনু, খাগড়াছড়ি, মানিকছড়ি, হাটহাজারী, তারপর হচ্ছে থানচি, সারকাই, কুতুবদিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় চলছে। পরবর্তীতে সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা এই অঞ্চলেও আজ সন্ধ্যা বা রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ যারা দেশের ৮ বিভাগে গত কয়েকদিন ধরে যে তীব্র গরম ছিল সেই তীব্র গরমের তীব্রতা কিন্তু আজ থেকে কমে আসতে শুরু করেছে। একই সঙ্গে যে অঞ্চলের উপর দিয়ে এই মুহূর্তে যে বৃষ্টি ও কালবৈশাখী ঝড় চলছে সেই অঞ্চলগুলোতে আরও ৫ থেকে ৬ দিন বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। এবং দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল বিভাগের যে গরমের তীব্রতা রয়েছে বর্তমানে, সেই গরমও আজ থেকে কমে আসবে ইনশাল্লাহ। সেই সাথে দেখা যাচ্ছে যে ভারতের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কোলাঘাট, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই অঞ্চলেও কিছুটা বৃষ্টি ও বজ্রবাহী মেঘের আনাগোনা তৈরি হতে দেখা যাচ্ছে, যেগুলো পরবর্তীতে শক্তি ধরে রাখলে আজ রাতের দিকে আরামবাগ, চন্দননগর, কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, শান্তিপুর, বর্ধমানের বেশ কয়েকটি জেলাতে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। অপরদিকে ভারতের পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি এই অঞ্চলেও দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রবাহী মেঘের সঞ্চারণ হচ্ছে, যেগুলো পরবর্তীতে শক্তি ধরে রাখলে এই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা বা রাতের দিকে। একই সঙ্গে ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে আসাম, মেঘালয় এই অঞ্চলেও আছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় এবং শিলা বৃষ্টিপাত হতে পারে। এবং এই যে বৃষ্টিপাত শুরু হচ্ছে সেটা পরবর্তী 72 ঘন্টায় আরও বাড়তে পারে, যার ফলে আগামী 10 দিনের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে বন্যা পরিস্থিতি বা নিম্ন অঞ্চল প্লাবিত হওয়ার একটি আশঙ্কা তৈরি হয়েছে, যেটা আগামী 25 বা 26শে মের মধ্যে এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। তাই আপনারা যাদের নিচু এলাকাগুলো রয়েছে সেখানে অবশ্যই ড্রেন বা কোনো কিছু থাকলে সেগুলো পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিবেন, না হলে পানি জমে আপনাদের কিছুটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এছাড়া তীব্র বজ্রপাতের কারণে প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারে, তাই আপনারা তীব্র বজ্রপাতের আওয়াজ শুনতে পেলে আপনারা নিরাপদ স্থানে সরে যাবেন, মাঠে থাকবেন না, অবশ্যই নিরাপদ স্থানে সরে যাবেন, না হলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসবো। আর যে ঘূর্ণিঝড় তৈরি হবে সেই ঘূর্ণিঝড়টি কোথায় আঘাত আনতে পারে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত 11টার দিকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে দু এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর 13 মে মঙ্গলবার সকাল 5টার দিকে চলে আসলাম। ভোর 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগপুর, নরসিংদী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া দেখা যাচ্ছে সিলেট বিভাগের সিলেট, ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে বালাগঞ্জ, মৌলভীবাজার, তারপর হাবিবগঞ্জ, কমলগঞ্জ, কুলাউড়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা সকাল 10টার দিকে চলে আসলাম। সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের বরিশাল, তারপর হচ্ছে মতিরহাট, ভোলা, সেই সাথে ঢাকা বিভাগের মাদারীপুর, একই সঙ্গে চট্টগ্রাম, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, তারপর হচ্ছে মতিরহাট, নোয়াখালী, খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চল 13 মে সকাল 10টার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা বিকেল 3টা বা 4টার দিকে চলে আসলাম। 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে শৈলকুপা, যশোর, ফরিদপুর, তারপর হচ্ছে নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এমনই বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত চলতে পারে আগামী 18 বা 19 তারিখ পর্যন্ত। তার পরবর্তী সময় অর্থাৎ আগামী 19 তারিখের পরে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর কারণে রংপুর এবং ময়মনসিংহ বা সিলেট বিভাগের দুই এক স্থানে নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে, একই সঙ্গে একটি সাময়িক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তো আগামী 10 দিনে বঙ্গোপসাগরের যদি অবস্থা বলতে গেলে আগামী 21 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। তবে 22 তারিখ বা 23 তারিখ নাগাদ একটি আন্দামান দ্বীপপুঞ্জের কাছে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, সেটি দ্রুত গতিতে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ, তার পরবর্তী সময় এটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আর এর নাম হবে ঘূর্ণিঝড় শক্তি। আর এটি বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গের যে কোনো উপকূলে আঘাত হানতে পারে ঘন্টায় 140 থেকে 120 কিলোমিটার গতিবেগে। তো এই বিষয়ে আরও বিস্তারিত আসবে সামনে ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আগামী 10 দিনের যে পূর্বাভাস যদি বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের মোডে নিয়ে দেখায়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আগামী 10 দিনে মূলত রংপুর, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে প্রায় 200 থেকে 300 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে যে নদী অববাহিকা, সেই সাথে রয়েছে তিস্তা নদী, এই অঞ্চলে পানি দ্রুত গতিতে বৃদ্ধি পেতে পারে। এর ফলে কিছুটা সাময়িক বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। যারা রংপুর এবং ময়মনসিংহ বিভাগের যে নদী তীরবর্তী অঞ্চলের বাসিন্দা রয়েছেন তাদের জন্য এই পানিটা কিছুটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। আবার কাদের জন্য, যাদের ফসল শুকিয়ে গেছে তাদের জন্য এই বৃষ্টিপাত অনেকটাই রহমতের বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।